রমজান মাসে একজন ব্যক্তির চিন্তাভাবনা করা, প্রার্থনা করা এবং পাপ থেকে মুক্তি পাওয়া উচিত। রমজানে দিনের বেলায় রোজা রাখার ওপর জোর দেওয়া হলেও এটি ইবাদত, তার মহত্ব ঘোষণা এবং তার কাছে প্রার্থনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ককে শক্তিশালী করার বিষয়েও। রমজান সম্পূর্ণরূপে ইসলামে একটি বিশেষ সময়, তবে শেষ 10 রাতের তাৎপর্য আরও বেশি, কারণ এর মধ্যে রয়েছে লাইলাতুল কদর, যা করুণার রাত, যা আরবি ভাষায় লাইলাতুল কদর নামে পরিচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে অপরিসীম বরকত ও ফজিলতের রাত করেছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমরা এটি অর্থাৎ এই কোরআন এক বরকতময় রাতে নাজিল করেছি। লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর, যাকে কদরের রাতও বলা হয়, ইসলামী ক্যালেন্ডারের সবচেয়ে সম্মানিত রাত। এই রাতে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর পবিত্র কোরআনের প্রথম আয়াত নাজিল করেছিলেন। এই রাতটি রমজানের শেষ 10 দিনের মধ্যে পড়ে, তবে এর সঠিক তারিখ অজানা। তবে এটিকে রমজানের 27তম রাত হিসেবে ব্যাপকভাবে বিবেচনা করা হয়। যদিও মুমিনদের শেষ 10 দিনের বিজোড় রাতগুলিতে এই রাতটি অনুসন্ধান করার জন্য উৎসাহিত করা হয়। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন, রমজানের শেষ 10 দিনে লাইলাতুল কদর তালাশ করো। এই রাতের তাৎপর্য অতুলনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বর্ণনা করেছেন, আমরা এটি কদরের রাতে অবতীর্ণ করেছি, আর তোমাকে কি বোঝাবো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও উত্তম। এতে আল্লাহ তাআলার অনুমতিক্রমে ফেরেশতাগণ এবং রূহ অবতীর্ণ হন প্রতিটি কাজে। শান্তি, এটি সকাল উদয় হওয়া পর্যন্ত। রমজানের শেষ 10 রাতে পুরো মাসের মধ্যে সবচেয়ে পবিত্র রাত হওয়ায় কদরের রাত অর্থাৎ লাইলাতুল কদর আপনাকে আপনার সওয়াব বহুগুণ বৃদ্ধি করতে সাহায্য করে। লাইলাতুল কদরে দান করার সওয়াব মিস করবেন না এবং আজই দান করুন। আমরা অবশ্যই এটি কদরের রাতে অবতীর্ণ করেছি। লাইলাতুল কদর কখন হয়? রমজানের শেষ 10 রাতের মধ্যে শবে কদর রাতটি সংগঠিত হয়। ঐতিহ্যগতভাবে কিছু বর্ণনার ভিত্তিতে অনেকে এটিকে রমজানের 27তম রাত বলে বিশ্বাস করেন। যাই হোক, শেষ 10 রাতে ইবাদত জোরদার করার উপর জোর দেওয়া হয়। লাইলাতুল কদরে কি করবেন? লাইলাতুল কদরের রাত মুসলমানদের জন্য প্রচুর সওয়াব ও আশীর্বাদ অর্জনের একটি সময়। মুমিনদের নিম্নলিখিত বিষয়গুলিতে নিযুক্ত হওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে। নম্বর 1, দান করা। দানশীলতার কাজ বহুগুণ সওয়াব বয়ে আনে। যেহেতু এই রাত হাজার মাসের চেয়েও উত্তম, তাই যে কোনো দানের মূল্য অতুলনীয়। এই রাতে দান করা আপনার বরকত বৃদ্ধির একটি চমৎকার উপায়। নম্বর 2, দোয়া ও প্রার্থনা করা। আল্লাহ তাআলার ক্ষমা ও হেদায়েত কামনা করার জন্য দোয়া অর্থাৎ প্রার্থনা এবং স্বেচ্ছায় প্রার্থনায় সময় ব্যয় করুন। নম্বর 3, কোরআন তেলাওয়াত করা। কোরআন এবং এর অর্থ নিয়ে চিন্তাভাবনা করলে শান্তি এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। লাইলাতুল কদরে সম্পাদিত আমলের জন্য প্রচুর সওয়াব রয়েছে। দান করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সংযোগ স্থাপনের এই সুযোগটি হাতছাড়া করবেন না। শবে কদরের রাতের পুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরকে মানুষের বোধগম্যতার বাইরেও অনেক ফজিলত দান করেছেন। যেমন কোরআনে বলা আছে, এই রাত হাজার মাসের চেয়ে উত্তম। জিবরিল আলাইহিস সালাম সহ ফেরেশতারা আল্লাহ তাআলার রহমত, আশীর্বাদ এবং শান্তি নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। এই আয়াতটি চিন্তা করুন, সেই রাতে আমাদের পক্ষ থেকে আদেশক্রমে প্রতিটি বিষয় নির্ধারিত হয়। নিশ্চয়ই আমরা আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমতস্বরূপ রসুলদের প্রেরণ করি। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। লাইলাতুল কদরের সর্বোচ্চ সদ্ব্যবহার করুন। রমজানের 27তম রাত, যা ঐতিহ্যগতভাবে করুণার রাত হিসেবে বিবেচিত হয়, মুসলমানদের আল্লাহ তাআলার সাথে তাদের সম্পর্ক আরও দৃঢ় করার সুযোগ করে দেয়। লাইলাতুল কদরের আশীর্বাদ দানের জন্য বর্ধিত পুরস্কার থেকে শুরু করে প্রার্থনা কবুল হওয়া পর্যন্ত এটিকে অন্য যে কোনো রাতের থেকে আলাদা করে তোলে। ইবাদতে নিয়োজিত থাকুন, কোরআন তেলাওয়াত করুন এবং উদারভাবে দান করুন, যাতে আপনি এই পবিত্র রাতের সওয়াব সর্বাধিক করতে পারেন। লাইলাতুল কদরের দোয়া। লাইলাতুল কদরের জন্য সর্বোত্তম দোয়া হলো সেই দোয়া যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহ তাআলার রাসূল, যদি আমি জানতে পারি কোন রাত লাইলাতুল কদর, তাহলে আমি কি বলবো? তিনি বললেন, বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এর অর্থ হলো, ইয়া আল্লাহ, তুমি সর্বক্ষমাশীল এবং ক্ষমাকে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করো। লাইলাতুল কদরের লক্ষণসমূহ। কোরআনে বর্ণিত লাইলাতুল কদর একটি শান্তিপূর্ণ রাত। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটি নির্ভরযোগ্য বর্ণনা অনুসারে লাইলাতুল কদরের নিদর্শন হল পরের দিন সকালে সূর্য উদিত হয় এবং কোনো দৃশ্যমান রশ্মি থাকে না। লাইলাতুল কদরের জাকাত। আমাদের প্রিয়জনদের জন্য প্রার্থনা করার পাশাপাশি আমরা দরিদ্রদের জন্য প্রার্থনা করি এবং তাদের স্মরণ করি। আশীর্বাদ স্মরণ করার এবং কৃতজ্ঞতা প্রকাশ করার একটি উপায় হলো নিজের সম্পদ থেকে দান করা। জাকাত, জাকাতুল ফিতর বা সাদকাহ প্রদান করা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেকের কাছে লাইলাতুল কদরকে এই দান করার জন্য উপযুক্ত মুহূর্ত হিসেবে দেখা হয়।